আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে সাজিন টিউশন কেয়ারে স্বাগত। আজকে আমরা ষান্মাসিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন টেস্টের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতির নমুনা প্রশ্ন উত্তরগুলো দেখব। এক, তোমার আশেপাশে লেখা দেখা লোকশিল্পের নাম লেখো। লোকশিল্প বা ফোক আর্ট হলো সেই শিল্প যা সাধারণত কোনো প্রথাগত বা প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই স্থানীয় লোকদের মধ্যে সৃষ্টি হয়। কিছু জনপ্রিয় লোকশিল্পের নাম হলো নকশিকাঁথা নকশিকাঁথা, পটচিত্র, গম্ভীরা, পালাগান। শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে লেখো। শিল্পাচার্য জয়নুল আবেদিন বাংলাদেশের আধুনিক চিত্রকলার একজন প্রতিষ্ঠাতা শিল্পী হিসেবে খ্যাত। তিনি উনিশশো চোদ্দ সালে ময়মনসিংহে জন্মগ্রহণ করেন। জয়নুল আবেদিন মূলত তার দুর্ভিক্ষ চিত্রমালার জন্য খ্যাতি লাভ করেন। উনিশশো তেতাল্লিশ সালে বাংলার দুর্ভিক্ষের সময় তিনি তুষের কালি এবং কাগজের উপর এক বিস্ময়কর চিত্রমালা সৃষ্টি করেন, যা বিশ্বব্যাপী প্রশংসিত হয়। তার শিল্পকর্মে তিনি সাধারণত মানুষের দুঃখ, কষ্ট, সংগ্রাম এবং জীবনের বিভিন্ন রূপ তুলে ধরেছেন। তিনি বাংলাদেশের চারুকলা ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন। তার নেতৃত্বে চারুকলা ইনস্টিটিউট আন্তর্জাতিক মানের একটি শিল্প শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে। উনিশশো ছিয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। পটুয়া কামরুল হাসান সম্পর্কে লেখো। পটুয়া কামরুল হাসান বাংলাদেশের আরেকজন প্রখ্যাত চিত্রশিল্পী ছিলেন। তিনি উনিশশো একুশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। কামরুল হাসান তার প্রথাগত আধুনিক উভয় ধরনের চিত্রকলার জন্য বিখ্যাত। তিনি বিশেষত পটুয়া শিল্পধারার অগ্রগামী ছিলেন এবং এই ধারাকে নতুন মাত্রায় তিনি নিয়ে যান। তুমি দেখো, এইভাবে করে তোমরা এগুলো কোশ্চেন মুখস্থ হয়ে যাবে, এগুলো থেকে আসতে পারে পরীক্ষায়। স্বাধীনতা দিবসের গুরুত্ব কিছু কিছু দিক তুলে ধরো। সেখানে কিছু পয়েন্ট দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবা। আর তোমাদের স্বাধীনতা দিবসের চিত্র আঁকতে বলা হতে পারে, তারপরে দেশাত্মবোধক গান ও বর্ষবরণের গান আসতে পারে। আর তোমাদের যে বন্ধু খাতা আছে সেটা অবশ্যই সবাই সাথে করে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।